Recently Stanford University world wide top two percent সায়েন্টিস্টদের নাম রিলিজ করে, যেখানে বাংলাদেশের মধ্যে দুইশো জনেরও বেশি সায়েন্টিস্টের নাম ইনক্লুড আছে। একজন বাংলাদেশি হিসাবে নিজের দেশের সায়েন্টিস্টদের নাম টপ টু পার্সেন্টের ভিতর দেখে অনেকের মতন আমারও অনেক বেশি ভালো লাগে, যা ভাষায় প্রকাশ করার মতো না। বিশ্ব দরবারে রিসার্চ সেক্টরে বাংলাদেশের নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করার জন্য সকল সায়েন্টিস্টদের জানাই ইনোভেটিভ স্কিলসদের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমরা অনেকেই স্বপ্ন দেখি অথবা আমাদের অনেকেরই ইচ্ছা থাকে আমি একজন ভালো রিসার্চার হব, আমার রিসার্চ ওয়ার্ক টপ জার্নালগুলোতে পাবলিশ হবে এবং আমার রিসার্চ ওয়ার্কগুলো সোসাইটির বিভিন্ন জায়গায় একটা কন্ট্রিবিউশন অ্যাড করবে। কিন্তু একজন ভালো রিসার্চার হওয়ার জন্য আমার ভিতরে কি কি ধরনের ক্যারেক্টারিস্টিক অথবা বৈশিষ্ট্য অথবা অভ্যাস থাকা উচিত তা কি আমরা জানি? আজকের ভিডিওতে আমরা এরকম সাতটা গুণাবলীর কথা জানবো যা প্রত্যেকেরই জানা উচিত। আরেকটা বিষয়, এই ভিডিওটি যদি কোনো রিসার্চার, সায়েন্টিস্ট অথবা একজন পিএইচডি স্টুডেন্ট দেখে থাকেন, আপনি আপনার রিসার্চ ওয়ার্ক করার সময় যে ধরনের হ্যাবিট অথবা প্র্যাকটিস ফলো করে থাকেন তা এখনই ইনশাল্লাহ কমেন্ট সেকশনে জানান। একজন ভালো রিসার্চার হওয়ার জন্য যে সাতটা গুণাবলী অথবা হ্যাবিট মেনটেন করা দরকার তার মধ্যে প্রথমটি হলো ক্ল্যারিটি। এখন প্রশ্ন হলো ক্ল্যারিটি জিনিসটা কি? ক্ল্যারিটি হলো তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিবে। নাম্বার ওয়ান হলো what, number two হলো ওয়াই, এন্ড নাম্বার থ্রি হলো হাউ। তার মানে আমি কি নিয়ে রিসার্চ ওয়ার্ক করতেছি এটা আপনার খুব ভালোভাবে জানতে হবে এবং কেন আপনি এই রিসার্চ ওয়ার্কটি করতে যাচ্ছেন, আসলে কোন প্রবলেমটা এই রিসার্চ ওয়ার্কটি সলভ করতেছে সেটা আপনাকে জানতে হবে। আর ফাইনালি হলো এই রিসার্চ প্রবলেমটা সলভ করার জন্য আপনাকে কি কি স্টেপ ফলো করতে হবে অথবা আপনি কিভাবে এটাকে সমাধান করতে পারেন এই বিষয়টা সম্পর্কে আপনাকে প্রথমে একদম ক্লিয়ার ধারণা থাকতে হবে। তো এই তিনটা বিষয়ের সমন্বয়কে বলা হয় ক্ল্যারিটি। তো আপনার প্রথম হ্যাবিটটা হইতে হবে যে কোনো রিসার্চ ওয়ার্ক করার সময় এই ক্ল্যারিটি বৈশিষ্ট্যটা যেন আপনার ভিতরে থাকে ইনশাআল্লাহ। দুই নাম্বার হ্যাবিট অথবা ক্যারেক্টারিস্টিক্স হলো ফোকাস। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ফোকাস মেনটেন করতে না পারেন তাহলে আসলে আপনি আপনার রিসার্চে ভালো আউটকাম কখনোই পাবেন না। তো ফোকাস ধরে রাখার জন্য আপনাকে অবশ্যই ডিসিপ্লিন মেনটেন করতে হবে এবং আপনাকে প্রপারলি টাইম ম্যানেজ করতে হবে এবং আপনার আশেপাশে যে ধরনের ডিস্ট্রাকশনগুলো আছে অথবা যে কাজগুলো চলে আসলে আপনার ফোকাসটা নষ্ট হতে পারে ওই কাজগুলো থেকে আপনাকে দূরে রাখতে হবে। আপনার ফোকাসটা সুন্দরভাবে ধরে রাখার জন্য আপনি যেটা করতে পারেন, গোল ফিক্স করতে পারেন। সো আমরা যারা রিসার্চ সেক্টরে কাজ করি, সো বেসিক্যালি আমরা দুই ধরনের গোল সেট আপ করে থাকি। নাম্বার ওয়ান হলো আমাদের রিসার্চ ওয়ার্কটা যেন কোনো ভালো একটা জায়গায় পাবলিশ হয়, যেটা ইম্প্যাক্ট ফ্যাক্টর মোটামুটি ভালো থাকে। নাম্বার টু হলো আমার রিসার্চ আইডিয়া অথবা প্রপোজাল দিয়ে যেন আমি কোনো জায়গা থেকে যেন গ্রান্ট ম্যানেজ করতে পারি। সো আপনি যদি এই দুইটা গোলকে সামনে রেখে কাজ করে থাকেন তাহলে দেখবেন যে আপনার ফোকাস ধরে রাখাটা অনেক বেশি পরিমাণে ইজি হবে। নাম্বার থ্রি হলো আপনি যখন কোনো একটা রিসার্চ আইডিয়া পাবেন, ওই আইডিয়াটা কিন্তু আপনাকে কুইকলি এক্সিকিউট করতে হবে, কারণ ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এই সেম টাইপের আইডিয়া নিয়ে কিন্তু অনেকেই কাজ করতেছে। সো আপনি যদি খুব কুইকলি এক্সিকিউট করতে না পারেন, আপনার আগে কিন্তু আরেকজন সেম আইডিয়াটা এক্সিকিউট করে কোনো না কোনো জায়গা থেকে গ্রান্ট অথবা কোথাও পাবলিশ করে ফেলতে পারে। তাই আপনার আইডিয়াটি যেন খুব কুইকলি শর্ট টাইমের ভিতর যেন এক্সিকিউট করতে পারেন, সে ব্যবস্থা যেন আপনি নিতে পারেন। চার নম্বর ক্যারেক্টারিস্টিক হলো নিজেকে সবসময় আপ টু ডেট রাখা। তার মানে আপনি বিভিন্ন ধরনের কনফারেন্সে যাবেন অথবা ওয়েবিনারে জয়েন করবেন, সেমিনারে জয়েন করবেন। তো এই সকল সেমিনার, কনফারেন্স অথবা ওয়েবিনারে জয়েন করলে আপনি আসলে লেটেস্ট টেকনোলজি সম্পর্কে জানতে পারবেন, লেটেস্ট আসলে আপনার সেক্টরে কি কি নিয়ে রিসার্চ হচ্ছে। তো এর দ্বারা কিন্তু আপনি সহজে নিজেকে আপ টু ডেট রাখতে পারবেন। পাঁচ নম্বর ক্যারেক্টারিস্টিক হলো অ্যাটেনশন ইন ডিটেল। মানে আপনি যখন কোনো কিছু শিখবেন, আপনি যেন ডিটেল শিখেন। আপনি যখন কোনো কিছু এক্সপ্লেইন করবেন, আপনি যেন ইলাবোরেটলি এক্সপ্লেইন করতে পারেন। সো এই ক্যারেক্টারিস্টিক যেন আপনার ভিতরে থাকে, যে ফর এক্সাম্পল আপনি deep learning এর একটা কনসেপ্ট সম্পর্কে জানলেন, ওইটা যেন আপনি ডিটেল জানেন এবং ওই deep learning মডেলটা দিয়ে আপনি একটা পার্টিকুলার প্রবলেম কিভাবে সলভ করবেন, এটাও যেন আপনি ডিটেল পড়াশোনা করতে পারেন। তো এই বৈশিষ্ট্যগুলো থাকাটা কিন্তু খুবই জরুরি একজন ভালো রিসার্চার হওয়ার জন্য। ছয় নম্বর ক্যারেক্টারিস্টিক হলো long term thinking. So long term thinking বলতে কি বোঝাচ্ছি? যারা রিসার্চ ওয়ার্ক করতেছি, আমরা কিন্তু শুধু একটা জার্নাল অথবা একটা পেপার পাবলিশ হওয়ার কাজ করবো না। আমার রিসার্চ ওয়ার্কটা যেন আগামী পাঁচ থেকে দশ বছর পরে সোসাইটিতে একটা ইকোসিস্টেম বিল্ড করার জন্য যেন ব্যবহৃত হয়, সেই ভিশন, সেই মিশন নিয়ে কিন্তু আপনাকে থাকতে হবে। তার মানে আপনি কখনোই শর্ট টার্ম থিঙ্ক করবেন না, আমি জাস্ট বছরে একটা পেপার পাবলিশ করবো, হয়ে গেল। না, আপনি যে এরিয়াতে কাজ করতেছেন অথবা আপনি যে রিসার্চ সেক্টরে এক্সপার্টিস গেইন করতেছেন, এটা যেন আগামী পাঁচ বছর, ছয় বছর অথবা দশ বছর পরে যেন সোসাইটিতে একটা হিউজ ইম্প্যাক্ট ক্রিয়েট করে, সেজন্য চেষ্টা করে যেতে হবে। Most important and final characteristics হলো রেজিলিয়েন্ট অ্যান্ড পারসিস্টেন্ট মেনটেন করা। এটা মানে কি? এটা মানে হলো এমন হইতে পারে যে আপনার রিসার্চ ওয়ার্কটা অনেক জায়গায় রিজেক্ট হয়েছে, আপনি জানেন আপনি অনেক অনেক বেশি পরিমাণে এফোর্ট দিচ্ছেন, বাট বারবার সাবমিট করতেছেন কিন্তু আপনার কাজটা রিজেক্ট হয়ে যাচ্ছে। আপনি গ্র্যান্টের জন্য বারবার প্রপোজাল লিখতেছেন, প্রপোজাল সাবমিট করতেছেন, কিন্তু আপনার আপনার প্রপোজালটা অ্যাকসেপ্ট হচ্ছে না। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে হাল ছেড়ে দেওয়া যাবে না। এটা একদম common scenario in research sector. একজন ভালো রিসার্চারের বৈশিষ্ট্য কিন্তু সে যে আইডিয়া নিয়ে কাজ করতেছে সেটাকে সব সময় কি করবে, ইমপ্রুভ করবে, সবসময় মডিফাই করবে, সবসময় পিউরিফাই করবে। কোনো না কোনো জায়গায় দেখবেন যে আপনার ওয়ার্কটা অ্যাকসেপ্ট হয়েছে এবং কোনো না কোনো জায়গা থেকে দেখবেন যে আপনার রিসার্চ প্রপোজালের জন্য আপনি গ্রান্ট পাবেন ইনশাআল্লাহ। এই সাতটা ক্যারেক্টারিস্টিক্স যদি আমরা আমাদের ভিতরে নিয়ে আসি, তাহলে একজন ভালো রিসার্চার হওয়ার জন্য আমাদেরকে অনেক বেশি পরিমাণে হেল্প করবে ইনশাল্লাহ। আমরা অনেকেই কিন্তু রিসার্চ আইডিয়া নিয়ে ঘুরেই কিন্তু ঠিকভাবে এক্সিকিউট করতে পারি না। এর মধ্যে ওয়ান অফ the reason হলো আমি জানি না আসলে আমার আইডিয়াটা কিভাবে ইমপ্লিমেন্ট করব। তো দেখা যায় যে ফর এক্সাম্পল আমি আমার কম্পিউটার ভিশন অথবা এনএলপি সেক্টরে কোনো একটা রিসার্চ ওয়ার্ক করতে চাই, বাট আমি জানি না যে বিভিন্ন ধরনের deep learning মডেলগুলো অথবা machine learning মডেলগুলো কিভাবে কাজ করে, কিভাবে রিসার্চ ওয়ার্ক ইমপ্লিমেন্ট করতে পারবো। ঠিক এই সমস্যাটা সমাধানের জন্য Innovative Skills অনেকদিন ধরে কাজ করে আসতেছে। তো আপনি আমাদের innovative skills B D dot কমে গিয়ে আমাদের যে কোনো machine learning ব্যাচে এনরোল করতে পারেন, তাহলে আপনি ইজিলি আমাদের রিসার্চ গ্রুপে জয়েন করতে পারবেন এবং আপনার রিসার্চ ওয়ার্কটা ইনশাআল্লাহ করতে পারবেন। আপনারা যারা সালমান থ্রি জিরো কুপন কোডটি ব্যবহার করবেন তারা সাথে সাথে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।